আসসালামু আলাইকুম। ঢাকা থেকে অনেকে Matita ঘুরে আসতেছে, কিন্তু চিটাগাং থেকে Matita গেলাম না, এটা কেমনে হলো? সো আমিও চলে গেলাম মাটিটাতে অ্যান্ড তাদের নেওয়া হচ্ছে ডে লং প্যাকেজটা। এটা ছিল পার পার্সন 3000 টাকা। Today I am going to talk about whether this 3000 is worth it or not. Well, Matita এটা হচ্ছে বেসিক্যালি একটু ক্যাম্পিং টাইপের এরিয়া। এখানে প্রকৃতির সাথে আপনি নিজের একটা সেরিন, একটা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন, এরকম একটা জায়গা। তার মধ্যে তাদের কিছু অ্যাক্টিভিটিস আছে, ওইটা হচ্ছে লাইক টিম ওয়ার্ক টাইপের। সো আপনারা যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে যান, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য অ্যান্ড তাদের সাথে বন্ডিং স্ট্রং করার জন্য this could be a good place. আপনারা যদি খাওয়া চিন্তা করে যদি Matita চুজ করেন, খাওয়া চিন্তা করে যদি আপনি Matita যান, তাহলে আমি বলবো আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন। আমি খাওয়া ভালো না এটা বলতেছি না, তাদের খাওয়া আসলে ভালো, তাদের লাঞ্চও ভালো ছিল, তাদের স্ন্যাক্স যেটা দিছে ওগুলোও ভালো ছিল, but it's just like Bangla খাবারই দিছে। Now comes to the question, that is, is it worth 3000 টাকা or not? For me, yes, it is. কারণ হচ্ছে আপনি অ্যাক্টিভিটিও বাদ দিলেন, আপনি খাওয়ারটাও বাদ দিলেন। The thing is that full day প্রকৃতির সাথে, আপনার নেচারের সাথে, আপনার গাছগাছালি, পাহাড়ের সাথে, কোলাহল শহর থেকে দূরে গিয়ে টাইম স্পেন্ড করার মতো একটা জায়গা পাচ্ছেন। সবকিছু টেনশন সবকিছু রেখে একটা রিফ্রেশমেন্টের জন্য যখন যাবেন। And another great thing I found, আপনি এখানে ফ্রিলি ঘুরতে পারবেন। It kind of feels like secured, যে মানে আপনার সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু আমার এরকম ফিল হয় না। অ্যান্ড স্টাফরাও অনেক ফ্রেন্ডলি। সো আমরা যখন কোথাও যেয়ে থাকি, তখন কোথাও থাকার একটা কস্ট, আপনি খাবেন কি ওটা নিয়ে একটা চিন্তা ভাবনা, ওটার একটা খরচ, ওইসব জিনিসগুলো নিয়ে সবকিছু চিন্তা করে ওভারঅল হচ্ছে 3000 টাকা is a worth it in my opinion. So ওইটার জন্য আমি বলবো হচ্ছে আপনারা মাটিটাকে চুজ করতে পারেন।